Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google Ad সিরিজের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গুগল সার্চ নেটওয়ার্ক কি এবং কিভাবে কাজ করে এবং গুগল ডিসপ্লে নেটওয়ার্ক কি এবং এর সুবিধা। গাইস, আমরা এর পরবর্তী ভিডিও থেকে আমরা একদম প্র্যাকটিক্যালি আমরা দেখব আমাদের গুগলের যেই অ্যাড ক্যাম্পেইনগুলি হয়ে থাকে প্রত্যেকটা ক্যাম্পেইন আমরা একদম প্র্যাকটিক্যালি দেখব। তো প্র্যাকটিক্যালি একটা ক্যাম্পেইন সেট আপ করতে যাওয়ার আগে আমি মনে করি যে এই বিষয়গুলিতে আমাদের অবশ্যই একটা ধারণা থাকা দরকার এবং আমরা এই ইতিপূর্বে আমাদের এই চ্যানেলে বা আমাদের এই গুগল ads প্লেলিস্টে আমরা যেই ধরনের ভিডিওগুলি আপলোড করেছি সেটি হচ্ছে google ads রান করার ক্ষেত্রে আমাদের যেই বিষয়গুলি বা যেই অপশনগুলি আমাদের একদম ধারণা থাকা দরকার প্রত্যেকটা বিষয়ের উপর, তো আমরা প্রত্যেকটা অপশনে কিন্তু একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করছি। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আজকের এই ভিডিওটা আমরা মেক করতে যাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি গুগল সার্চ নেটওয়ার্ক কি এবং কিভাবে কাজ করে। আমরা যদি একদম সহজ ভাষায় বুঝি গুগল সার্চ নেটওয়ার্ক কি, তো গুগল সার্চ নেটওয়ার্ক হলো এমন একটি অ্যাডস প্ল্যাটফর্ম যেখানে আমাদের অ্যাডস গুগলে যারা কোনো একটা কিওয়ার্ড লিখে সার্চ করে এবং কোনো একটা কিওয়ার্ড লিখে সার্চ করার সময় ব্যবহারকারীদের বা আমাদের ইউজারদের সামনে আমাদের অ্যাডস চলে আসবে। তো এটি হচ্ছে মূলত সার্চ নেটওয়ার্ক বা আমাদের সার্চ অ্যাড। এবং ডিসপ্লে নেটওয়ার্ক আমরা যদি একদম সহজ ভাষায় বুঝি যে আমাদের ডিসপ্লে নেটওয়ার্ক কি, তো ডিসপ্লে নেটওয়ার্ক এমন একটি নেটওয়ার্ক যেখানে আমাদের যেই অ্যাডসটা আমরা রান করব সেখানে আমরা দুই মিলিয়নের বেশি ওয়েবসাইট, অ্যাপ এবং ইউটিউব আমাদের অ্যাডসটা আমরা সেখানে দেখাতে পারি, যেটা হচ্ছে হিউজ একটা ডিসপ্লে নেটওয়ার্ক, যেটা হচ্ছে দুই মিলিয়নের চেয়েও অনেক বেশি। এবং দুটি নেটওয়ার্কের মধ্যে পার্থক্য। তো আমরা সর্বপ্রথম জানব গুগল সার্চ নেটওয়ার্ক কি। তো গুগল সার্চ নেটওয়ার্ক হচ্ছে আমরা যখন গুগলে একটা সার্চ অ্যাড রান করি তো আমাদের সার্চ অ্যাডটা কোথায় দেখায়? আমাদের একটা সার্চ ইঞ্জিনে দেখায়। যেমন আমি যদি গুগলে এসে সার্চ করি, আমরা যে সমস্ত কিওয়ার্ড আমরা এখানে লিখে সার্চ করতে পারি বা আমরা যে সমস্ত কিওয়ার্ড আমরা আমাদের সার্চ অ্যাডে ব্যবহার করব, তো এখানে আমি যদি লিখে সার্চ করি digital marketing digital marketing course, তো আমি এখানে একটা কিওয়ার্ড লিখে সার্চ করলাম, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং কোর্স। তো এখানে আমরা যে রেজাল্টটা দেখতে পাচ্ছি, আমরা কিন্তু গুগলে এসে সার্চ করলাম গুগল ডিজিটাল মার্কেটিং কোর্স লিখে আমরা গুগলে এসে সার্চ করলাম। তো আমাদের অ্যাডটা গুগলে যেই দুইটা পজিশনে আমাদেরকে আমাদের অ্যাডগুলি গুগল দেখিয়ে থাকে, তো একটা হচ্ছে একদম টপে আমাদের এখানে তিনটা চারটা রেজাল্ট এখানে তারা দেখাবে, এবং একদম নিচে এই পেজের একদম নিচে আমাদেরকে দুইটা তিনটা অ্যাড তারা দেখায়। যেমন আমি একদম নিচে চলে আসলাম, নিচে আসার পর আমরা এখানে স্পন্সর দেখতে পাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি গুগল কিন্তু নিচে একদম তিনটা চারটা রেজাল্ট দেখায় এবং আরেকটা রেজাল্ট দেখায়, সেটা হচ্ছে একদম উপরে, একদম উপরে আমাদেরকে তিনটা চারটা রেজাল্ট কিন্তু গুগল আমাদেরকে দেখায়। তো আমাদের অ্যাডসটা মূলত আমাদের যখন গুগলে আমাদের একটা সার্চ অ্যাড আমরা রান করি, তো সেখানে আমাদের এই যে অ্যাডগুলি সেই অ্যাডগুলি দুইটা পজিশনে আমাদেরকে গুগল দেখায়। তো আমরা এখন যে গুগলে এসে সার্চ করলাম এবং গুগলে এসে সার্চ করার পর আমরা যে রেজাল্টটা পেলাম বা এই পেজটা, এই পেজটার নাম হচ্ছে সংক্ষেপে আমরা জানি S E R P, search engine result page. তো আমাদের সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজে আমাদেরকে দুইভাবে গুগল আমাদেরকে দেখায়। একটা হচ্ছে top of the page, top of the page মানে হচ্ছে একদম এই যে এসইআরপি বা সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজের একদম উপরের অংশে তিনটা চারটা অ্যাড সেখানে শো করে, এবং একদম নিচে বটম অফ the page, একদম বটম অফ the পেজে আমাদের এখানে তিনটা চারটা রেজাল্ট গুগল আমাদেরকে দেখায়। তো এটা হচ্ছে মূলত সার্চ অ্যাডের জন্য। এবং সার্চ অ্যাডে আমরা জানি এখানে আমরা কোনো ইমেজ বা কোনো ব্যানার ব্যবহার করতে পারি না, এটা শুধুমাত্র টেক্সট আমরা ব্যবহার করতে পারি আমাদের এই সার্চ অ্যাডে। তো এখন বিষয় হচ্ছে আমরা যখন একটা সার্চ অ্যাড আমরা রান করি, তো সার্চ অ্যাড রান করার ফলে আমাদের একটা গুগল সার্চ নেটওয়ার্কে দেখায়, যেটা হচ্ছে গুগলের একটা সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজ। আমরা আমরা যা এখন দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গুগলের একটা সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজ। তো এখন কথা হচ্ছে গুগল আমাদের এই অ্যাডসটাকে আর কোথায় কোথায় দেখাতে পারে। তো আমরা যদি একটু নিচে চলে আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি what is the Google search network. Search network হলো গুগল সার্চ নেটওয়ার্ককে আমরা শর্টভাবে বলতে পারি জিএসএন, জিএসএন সেটাকে হচ্ছে গুগল সার্চ নেটওয়ার্ক। তো Google search network is an ad platform where your ads appear when user search for specific keyword on Google. তো আমরা যখন একটা অ্যাড রান করব বা আমরা যখন গুগলে এসে সার্চ করি কোনো একটা কিওয়ার্ডের মাধ্যমে, তো আমি এখানে একটা কিওয়ার্ডের মাধ্যমে আমি এখানে সার্চ করলাম এবং সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজে আমাদের অ্যাডগুলি আমাদের টপ অফ the পেজে তিন চারটা রেজাল্ট এখানে দেখায় এবং আরেকটা হচ্ছে বটম অফ the পেজে আমাদের আর কিছু রেজাল্ট তিনটা চারটা রেজাল্ট সেখানে দেখায়।
তো এছাড়াও গুগলের সার্চ নেটওয়ার্কের উপরে আর কি কি পড়ে আমরা যদি একটু নিচে আসি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি গুগল সার্চ নেটওয়ার্কের অন্তর্ভুক্ত আর কি কি হতে পারে, যেমন গুগল সার্চ ইঞ্জিন, যেটা হচ্ছে গুগল ডট কম, যেটা হচ্ছে আমরা এখানে এসে সার্চ করলাম, এটা হচ্ছে গুগলের একটা সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজ বা গুগলের সার্চ ইঞ্জিন। তো এছাড়াও আমরা আমাদের এই অ্যাডসটাকে বা আমাদের এই সার্চ অ্যাডকে আমরা গুগল প্লে স্টোরে সার্চ করাতে পারি। কেউ যদি গুগল প্লে স্টোরে কোনো একটা অ্যাপ্লিকেশন খোঁজার জন্য সার্চ করে, তো সেখানেও আমাদের এক অ্যাডসটা কিন্তু সেখানেও দেখাতে পারে। এবং গুগল শপিং, গুগল শপিং যেই একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে কিন্তু আমরা যদি প্রোডাক্ট লিস্টিং অ্যাডস রান করি সার্চ অ্যাডের মাধ্যমে, তো সেখানেও আমাদের অ্যাডসটা কিন্তু শো করবে। এবং গুগল ম্যাপ, আমরা জানি গুগল ম্যাপ হচ্ছে গুগলেরই একটা প্রোডাক্ট, তো এই গুগল ম্যাপে কিন্তু আমাদের সার্চ অ্যাড সেখানে রান করে। এবং গুগল সার্চ পার্টনার ওয়েবসাইট, আমরা জানি গুগলের সাথে যে সমস্ত ওয়েবসাইটগুলি গুগলের সাথে একটা পার্টনারশিপ করে নেয়, তো সেখানেও কিন্তু আমরা চাইলে আমাদের ক্যাম্পেইন লেভেলে আমরা এই অপশনটা অন করে দিতে পারি, যেন গুগল যে নিজস্ব যে সার্চ প্ল্যাটফর্মগুলি, এই প্ল্যাটফর্মগুলি ছাড়াও গুগল সার্চ পার্টনার ওয়েবসাইটেও আমরা আমাদের অ্যাডসটাকে দেখাতে পারি, যেটা হচ্ছে সার্চ অ্যাডের মাধ্যমে। তো এখানে আমরা বুঝলাম গুগল সার্চ নেটওয়ার্ক কি এবং গুগলের সার্চ নেটওয়ার্কের আওতাভুক্ত যেই ওয়েবসাইটগুলি বা যেই প্ল্যাটফর্মগুলি, সেই প্ল্যাটফর্মগুলি সম্পর্কে আমরা এখানে ধারণা পেলাম। তো এখন আমরা দেখব গুগল ডিসপ্লে নেটওয়ার্ক কি। এখানে যদি আমরা দেখি গুগল ডিসপ্লে নেটওয়ার্ক এমন একটি নেটওয়ার্ক যেখানে আপনার বিজ্ঞাপন দুই মিলিয়নের বেশি ওয়েবসাইট, অ্যাপ এবং ইউটিউবে দেখানো হয়। তো আমরা বুঝতেই পারতেছি যে গুগলের একটা যে ডিসপ্লে নেটওয়ার্ক, সেই ডিসপ্লে নেটওয়ার্কটা কত হিউজ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি দুই মিলিয়নেরও বেশি ওয়েবসাইট এবং অ্যাপ এবং ইউটিউবে দেখানো হয়। তো আমরা আমরা জানি বর্তমান সময়ে ইউটিউব কতটা পাওয়ারফুল একটা প্ল্যাটফর্ম ভিডিও ভিডিওর জন্য। তো আমরা চাইলে আমাদের একটা যদি আমরা ডিসপ্লে অ্যাড আমরা রান করি, তো সেখানে কিন্তু আমরা ইউটিউবের মাধ্যমে আমরা অ্যাড দেখাতে পারি এবং আমরা কোন কোন মাধ্যমে আমাদের একটা ডিসপ্লে অ্যাড আমরা শো করাতে পারি, যেটা হচ্ছে গুগল ডিসপ্লে পার্টনার ওয়েবসাইট। যেমন যেই সমস্ত ওয়েবসাইটগুলি যারা হচ্ছে গুগল নিজে কিন্তু এই ওয়েবসাইটের মালিক না, এই ওয়েবসাইটগুলোর মালিক হচ্ছে অন্য অন্য যারা ওয়েবসাইটের মালিক হয়ে থাকে। যেমন আমি যদি এক্সাম্পল হিসাবে আপনাদেরকে দেখাই, আমি যদি এখানে চলে আসি এবং এখানে আসার পর আমি যে কোনো একটা ওয়েবসাইট যদি এখান থেকে ওপেন করে নেই, তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি প্রথম আলো। প্রথম আলো একটা ওয়েবসাইট আমি এখান থেকে অন করে নিচ্ছি এবং প্রথম আলো ওয়েবসাইটে আমি যখন চলে যাব, তো প্রথম আলো ওয়েবসাইটে আসার পরে আমরা এখানে কিন্তু যে এখানে আমরা কিছু অ্যাডস আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসপ্লে অ্যাডের মাধ্যমে কিন্তু এই অ্যাডগুলি গুগলের মাধ্যমে এখানে শো করছে। আমরা যখন গুগলে একটা ডিসপ্লে অ্যাড রান করি, তো ডিসপ্লে অ্যাড রান করার ফলে কিন্তু বিভিন্ন ওয়েবসাইট এবং অ্যাপ এবং ইউটিউবে আমাদের এই ডিসপ্লে অ্যাডগুলি সেখানে শো হয়ে থাকে। তো এখন আরও যদি আমি নিচে চলে আসি, আরও যদি নিচে চলে আসি, তো আমরা এখানে আরও অ্যাড পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে গুগল ডিসপ্লে নেটওয়ার্কের মাধ্যমে এখানে আসলো। এখন বিষয় হচ্ছে এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটের মালিক কিন্তু গুগল না। গুগল না হওয়ার পরেও কিভাবে আমাদের অ্যাডটা এখানে গুগলের যেই অ্যাডটা, সেই অ্যাডটা কিভাবে এই ওয়েবসাইটে আসলো, সেটা হচ্ছে গাইজ, সেটা হচ্ছে গুগলের পার্টনারশিপ হওয়ার মাধ্যমে। আমরা জানি গুগলে অ্যাডসেন্স আমরা যখন অ্যাপ্লাই করি, তো একটা ওয়েবসাইটে যখন বিভিন্ন ধরনের ভিজিটর আসে, অনেক ধরনের ভিজিটর আসে, তো গুগল গুগলের সাথে আমরা কি করতে পারি, একটা পার্টনারশিপ করতে পারি। যেমন আমার একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে অনেক অনেক ভিজিটর আসে, তো আমরা গুগলের সাথে একটা পার্টনারশিপ করতে পারি। গুগল সেখানে কিছু অ্যাড দেখাবে এবং সেখান থেকে আমাদেরকেও কিছু বেনিফিট দেবে। তো এছাড়াও গুগল ডিসপ্লে নেটওয়ার্কের অন্তর্ভুক্ত হচ্ছে ইউটিউব ডিসপ্লে অ্যাড। আমরা জানি ইউটিউবে আমরা বিভিন্ন ধরনের অ্যাড আমরা রান করতে পারি, যেটা হচ্ছে বিভিন্ন ভিডিওতে এই অ্যাডগুলি শো করে। তো আমরা জানি ইউটিউব হচ্ছে গুগলেরই একটা প্ল্যাটফর্ম, খুবই পাওয়ারফুল এবং খুবই জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউব। তো ইউটিউবে যে সমস্ত চ্যানেলগুলি হয়ে থাকে সেই চ্যানেলগুলি কিন্তু ইউটিউবের না, এই চ্যানেলের মালিক কিন্তু ইউটিউবের না। তো এরপরেও ইউটিউব কিন্তু সেখানে অ্যাড দেখাতে পারে, সেটা হচ্ছে পার্টনারশিপের মাধ্যমে। আমরা জানি মনিটাইজেশন অন করার মাধ্যমে গুগল আমাদের ভিডিওতে গুগল অ্যাড দেখাতে পারে এবং সেখান থেকে আমাদেরকেও একটা বেনিফিট কিন্তু গুগল আমাদেরকে দিয়ে থাকে। তো এখন কথা হচ্ছে গুগল ডিসপ্লে নেটওয়ার্কের অন্তর্ভুক্ত জিমেল স্পন্সর্ড অ্যাড। আমরা জানি আমাদের যে ডিসপ্লে অ্যাডটা, সেই ডিসপ্লে অ্যাডটা আমরা জিমেলেও আমরা শো করাতে পারি এবং মোবাইল অ্যাপস ডিসপ্লে অ্যাড। তো আমরা মোবাইল অ্যাপসেও আমরা বিভিন্ন ধরনের যে ডিসপ্লে অ্যাড আমরা রান করি, সেই অ্যাডগুলি আমরা মোবাইল অ্যাপসেও আমরা শো করাতে পারি এবং Google Discover ads, Google Discover অ্যাডসেও আমরা আমাদের এই যে ডিসপ্লে আমাদের অ্যাডসটা, সেই অ্যাডসটা আমরা শো করাতে পারি। তো এই হলো আমাদের এই হলো আমাদের গুগল সার্চ নেটওয়ার্ক এবং ডিসপ্লে নেটওয়ার্ক। তো এখন বিষয় হচ্ছে, এখন আমরা জানবো গুগল সার্চ নেটওয়ার্ক এবং ডিসপ্লে নেটওয়ার্কে আমরা যে অ্যাড রান করব এর মধ্যে যেই বেসিক যেই পার্থক্যগুলি, সেই পার্থক্যগুলি নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম অপশনটা যদি আমরা এখান থেকে দেখি, সেটা হচ্ছে বিজ্ঞাপন, আমরা যেই অ্যাডসটা রান করব সেই অ্যাডসটা কোথায় দেখায়। তো এটা হচ্ছে সার্চ নেটওয়ার্কের ক্ষেত্রে যদি আমরা দেখি, সেটা আমরা যদি একটা সার্চ অ্যাড রান করি, সেটা হচ্ছে আমাদের গুগল সার্চ রেজাল্টে আমাদেরকে দেখাবে এবং গুগলের যেই পার্টনারশিপ যেই ওয়েবসাইটগুলি, সেই ওয়েবসাইটগুলিতে আমাদের এই রেজাল্টটা, আমরা যে অ্যাডসটা রান করব সার্চ অ্যাড, সেই সার্চ অ্যাডটা আমাদের সেখানে দেখাবে। এবং আমরা যদি ডিসপ্লে নেটওয়ার্কের সাথে যদি আমরা তুলনা করি, তো সেখানে আমাদের অ্যাডসটা কোথায় দেখাবে, সেটা হচ্ছে ওয়েবসাইট, অ্যাপ এবং ইউটিউব। আমরা জানি গুগলের সাথে যে পার্টনারশিপ করা যেই ওয়েবসাইটগুলি, সেই ওয়েবসাইট, অ্যাপ এবং ইউটিউবের বিভিন্ন জায়গায় আমাদের অ্যাডসটা সেখানে শো হবে, যেটা হচ্ছে ডিসপ্লে অ্যাডের মাধ্যমে। তো এখন যদি আমরা আরেকটা বিষয় নিয়ে আলাপ করি, সেটা হচ্ছে লক্ষ্য বা শ্রোতা বা আমাদের অডিয়েন্স, টার্গেটেড অডিয়েন্স। তো এখানে আমরা সার্চ নেটওয়ার্কের যদি আমরা দেখি, সেখানে হচ্ছে সরাসরি খোঁজ করা ব্যক্তি। যেমন গুগলে এসে যদি কোনো একজন ব্যক্তি যদি কোনো একটা কিওয়ার্ড লিখে সার্চ করে, তো সেখানে আমাদের যেই কিওয়ার্ডটা লিখে সার্চ করবে, সেই কিওয়ার্ড যদি আমরা আমাদের সার্চ অ্যাডে আমরা অ্যাড করে দেই, তাহলে কিন্তু যে এই যে একদম এক্স্যাক্ট যে একটা কাস্টমার, সেই কাস্টমারের সামনে কিন্তু আমাদের অ্যাডসটা সেখানে শো হবে। এবং আমরা যদি ডিসপ্লে নেটওয়ার্কের এখানে দেখি, তাহলে আমরা এখানে দেখি আগ্রহী বা সম্ভাব্য কাস্টমার। তো আমরা কি করতে পারি, আমরা যেই একটা ডিসপ্লে অ্যাড আমরা রান করি, তো ডিসপ্লে অ্যাডে আমরা কি করতে পারি, আমরা ওয়েবসাইট, অ্যাপ বা ইউটিউবে আমরা আমাদের অ্যাডটা দেখাতে পারি। তো এখন বিষয় হচ্ছে আমরা যেই অ্যাডটা দেখাবো সেখানে আগ্রহী বা সম্ভাব্য কাস্টমার কেন, আর এখানে আমরা দেখতে পাচ্ছি সরাসরি খোঁজ করা ব্যক্তি, এখানে আমরা দেখতে পাচ্ছি আগ্রহী বা সম্ভাব্য কাস্টমার। এখানে কারণ হচ্ছে আমরা যেই অ্যাড রান করব সেই অ্যাডটা হচ্ছে কোনো একটা ওয়েবসাইটে দেখাবে। যেমন আমি যদি এক্সাম্পল হিসাবে ধরে নেই, আমি একটা অ্যাড রান করলাম এবং গুগল সেই অ্যাডটাকে একটা নিউজ রিলেটেড ওয়েবসাইটে সেখানে দেখালো, অথবা ইউটিউবের যে একটা ভিডিওতে আমাদের অ্যাডটা দেখালো, সেটা হচ্ছে একটা নিউজ রিলেটেড বা একটা আমি কি এক্সাম্পল হিসেবে ধরতে পারি, এখানে আমরা ধরতে পারি একটা ফিটনেস রিলেটেড একটা ভিডিওতে আমাদের অ্যাডসটা শো করালো। তো সেখানে হতে পারে তারা কিন্তু এক্স্যাক্ট কাস্টমার না বা সরাসরি খোঁজ করা ব্যক্তি না, আমাদের অ্যাডসটা সরাসরি খোঁজ করার জন্য কিন্তু তারা ওয়েবসাইটে আসে নাই বা ভিডিও দেখে নাই। তো এখানে এই জন্যই আমরা সেটাকে বলছি, সেটা হচ্ছে আগ্রহী বা সম্ভাব্য কাস্টমার, সে হতে পারে আমাদের সম্ভাব্য কাস্টমার। তো এখন আমরা যদি কি সিপিসি বা কস্ট পার ক্লিক যদি আমরা দেখি যে আমরা যে অ্যাডসটা রান করব সেই অ্যাডের সিপিসিটা কেমন হবে, তো আমরা যদি সার্চ নেটওয়ার্কে এসে দেখি, তো সেখানে অবশ্যই সাধারণত আমাদের যেই অ্যাডসটা সেই অ্যাডসটা সিপিসিটা একটু বেশি হবে, কারণ আমাদের যখন এক অ্যাডসটাতে কোনো একজন অডিয়েন্স ক্লিক করবে, সেই অ্যাডসটা কিন্তু গুগলে বা গুগলের যেই পার্টনার যেই সার্চ নেটওয়ার্ক, সেই সার্চ নেটওয়ার্কে কিন্তু সে আমাদের অ্যাডসটা দেখে কিন্তু ক্লিক করবে। তো সেখানে বিষয় হচ্ছে যেই ব্যক্তিটা আমাদের অ্যাডে ক্লিক করবে সে কিন্তু এই রিলেটেড কিওয়ার্ড লিখে সার্চ করার ফলে কিন্তু আমাদের অ্যাডটা আসছে এবং আমাদের অ্যাডটা আসার ফলে কিন্তু তার সামনে আমাদের অ্যাডসটা চলে আসলো এবং সে কিন্তু আমাদের অ্যাডে ক্লিক করলো। তো এখানে অবশ্যই আমাদের যে সিপিসিটা, সেই সিপিসিটা অবশ্যই একটু বেশি হবে। আর ডিসপ্লে নেটওয়ার্কে আমরা যদি দেখি সেটা তুলনামূলক কম হবে অবশ্যই, কারণ এখানে আমরা এক্স্যাক্ট কাস্টমার আমরা পাচ্ছি না, আর এখানে আমরা একদম এক্স্যাক্ট কাস্টমার পেয়ে যাচ্ছি। তো এই জন্য এখানে আমাদের সিপিসিটা একটু বেশি হবে। তো এখানে আমরা যদি কি কনভার্সন রেট, তো কনভার্সন রেট আমরা সার্চ নেটওয়ার্ক থেকে অবশ্যই আমরা বেশি পাবো, কারণ হচ্ছে আমাদের যেই অ্যাডসটা, সেই অ্যাডসটা অবশ্যই একজন ব্যক্তি কিওয়ার্ড লিখে সার্চ করার পর আমাদের অ্যাডসটা তার সামনে আসলো এবং একটা এক্স্যাক্ট কাস্টমার আমাদের অ্যাডসটাকে দেখতে পেলো এবং সে যদি ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে আসে, তো সেখান থেকে আমরা অবশ্যই কনভার্সন রেটটা আমরা বেশি পাবো। আর এটাকে আমরা যদি ডিসপ্লে নেটওয়ার্কের সাথে তুলনা করি, তো সেখানে আমরা অবশ্যই কম, কিন্তু ব্র্যান্ডিং বেশি হবে। ব্র্যান্ডিং বেশি মানে হচ্ছে আমাদের বিজনেসটা যদি নতুন হয়ে থাকে, তো সেখানে আমরা আমাদের কিন্তু একটা ব্র্যান্ডিং হয়ে যাচ্ছে, আমাদের সেই অ্যাডসটার মাধ্যমে আমাদের একটা বিজনেসের কিন্তু একটা ব্র্যান্ডিং হয়ে যাচ্ছে বা একটা অ্যাওয়ারনেস হয়ে যাচ্ছে। তো এখানে আমরা যদি দেখি ব্যবহারযোগ্যতা, তো আমরা যদি এই অপশনটা এখানে দেখি সেটা হচ্ছে লিডস বা বিক্রির জন্য কার্যকর। তো এখানে আমরা কিন্তু যে সার্চ সার্চ নেটওয়ার্কে আমরা যদি বা আমরা একটা সার্চ অ্যাড রান করি, সেখানে আমরা লিডস বা বিক্রির জন্য কিন্তু সেটা খুবই কার্যকর। কারণ আমরা যদি একটা সার্চ অ্যাড রান করি, সেখানে আমাদের অ্যাডে যারা ক্লিক করবে তারা কিন্তু একদম এক্স্যাক্ট কাস্টমার। তো এক্স্যাক্ট কাস্টমারের আমরা কিন্তু একটা লিড সংগ্রহ করতে পারি এবং আমরা কোনো কিছু যদি বিক্রি করতে চাই বা সেলস করতে চাই, তাহলে কিন্তু আমরা এই অ্যাডসটা অবশ্যই রান করতে পারি। এই অ্যাডসটা খুবই কার্যকর। এবং ডিসপ্লে নেটওয়ার্কে আমরা যদি দেখি, এখানে আমরা ব্র্যান্ডিংয়ের যেই ব্যাপারটা, ব্র্যান্ডিংটা বেশি হবে এবং এখান থেকে আমরা চাইলে রিটার্গেটিং আমরা করতে পারি। যেমন আমাদের অ্যাডসে আমাদের অ্যাডে কতজন অডিয়েন্স ইন্টারাক্ট করলো এর উপরে কিন্তু আমরা পরবর্তীতে তাদেরকে রিটার্গেটিং করে আমরা একটা অ্যাড রান করতে পারি এবং সেখানে যদি আমরা তাদেরকে রিটার্গেটিং করি তাহলে কিন্তু সেখান থেকে আমাদের কনভার্সনের রেটটা অনেকটাই বেড়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা যে সার্চ নেটওয়ার্ক এবং ডিসপ্লে নেটওয়ার্কের যেই কমন যেই আমাদের যেই পার্থক্যগুলি, সেই পার্থক্যগুলি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। গাইস, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের একটুও উপকারে এসে থাকে, আপনাদের একটুও নলেজ আপনাদের গ্যাদার হয়ে থাকে, তো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন এবং আপনাদের কোনো প্রশ্ন এবং কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে লিখে দিতে পারেন, তো আমি সেখানে অবশ্যই আপনাদেরকে আনসার করব। আর এই ধরনের যেই পাওয়ারফুল এবং যে ইনডেপথ এবং প্র্যাকটিক্যাল যেই কোর্সগুলি আমরা আমাদের এই প্লেলিস্টে বা এই ইউটিউব চ্যানেলে আমরা রান করব, তো এই পাওয়ারফুল এই কোর্সগুলি আপনারা ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে দিবেন। আর আপনারা যারা এর আগের ভিডিওটি আপনারা ফলো করেন নাই তারা কি করবেন, আমাদের যে গুগল অ্যাডসের যেই প্লেলিস্টটা সেই প্লেলিস্টটা আপনারা ফলো করবেন এবং সেখান থেকে আপনারা ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা ভিডিও আপনারা দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।